শীতকাল মানেই আমরা জানি কিছু ফল গাছ আমরা প্রত্যেকেই লাগাই এবং তার থেকে কি ফল পাই, আপেল কিংবা মুসম্বি, কমলা। কিন্তু আজকে এমন একটা নার্সারিতে আমি চলে এসেছি, এমন একটা নার্সারি কাম বাগান বলবো, সেখানটায় গরমকালের কিছু ফল আমরা দেখব, সেটা হচ্ছে জামরুল। জামরুল মানে আমরা ভাবি যে গরমকালেই আমরা এটা পাবো, কিন্তু না, এই বাগানে বছরে তিনবার জামরুল ফলানো হয়। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে জামরুল ফলিয়েছেন যিনি, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং আপনারা এই গাছের চারা কিভাবে পাবেন আর কিভাবে যোগাযোগ করবেন সব কিছুই আমরা আপনারা আমি জানিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। চলুন তাহলে দেখুন কি কি ভ্যারাইটির জামরুল আছে আপনাদের সামনে তুলে ধরি। এইরকম যদি একটা জামরুল গাছে জামরুল হয়ে থাকে তাহলে আমরা ছাদ বাগানিরা কেন জামরুল গাছ করব না? হ্যাঁ, এটা মাটিতে হয়ে আছে সেই জন্য এতটা বড় গাছ হয়েছে। আমরা যারা ছাদে টবে গাছ করব এতটা বড় হয়তো করতে পারবো না, কিন্তু যা হবে একটা গাছে এই জামরুলের ফলন, সেটা কিন্তু আমাদের একটা ফ্যামিলিতে খেয়েও বেশি হয়ে যাবে। একদম গোড়া থেকে জামরুল হয়েছে। দেখুন এক একটা থলিতে মানে এগুলো বেঁধে রাখা হয়েছে যাতে খেয়ে না যায় কেউ। এক একটা থলিতে কতগুলো করে, এবং খুলে দেখানো হবে যে কতটা বড় সাইজের।
ঘরে আছে বেরিয়েছি।
আমি চলে এসেছি সেই বিখ্যাত জামরুল বাগানে, যার ভিডিও আমি এর আগে একবারও দিয়েছিলাম গরমের সিজনে।
একটা ছেলে পড়া ছিল, ওকে কি সুন্দর বাড়ি পাঠাতো। আমি বলেছিলাম চারটের সময় ও কোথায় আছে, ওর ফোন নাম্বারটা কত?
বছরে তিনবার ফলন হয়, আর সেই জন্যে আমি আরও একবার আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। এই সাদা জামরুলগুলো তো আমরা পেয়েই থাকি, যেটা অনেক দিন ধরে আমরা খেয়ে আসছি, কিন্তু এই সাদা জামরুলের বাইরেও আছে আরও বেশ কয়েকটা ভ্যারাইটি। পেয়ে গেছি দাদাকে। দাদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি যা দেখছি আপনার বাগানে এখন যা জামরুল ফলেছে, কি আর বলবো, বলার কথা নয়। তো আপনার কত রকম ভ্যারাইটি আছে এই বাগানে?
আমার ছ রকমের জামরুল আছে, কমার্শিয়াল হিসাবে ছ রকমই আছে।
আচ্ছা, ছ রকম বলতে কি কি আছে?
এই রেড মিসাইল আছে, গ্রিন আপেল আছে এটা, হ্যাঁ, তারপর আপনার সাদা আছে, গ্রিন লং আছে দু রকমের, মানে গ্রিন মিসাইল দু রকমের আছে, এক না একটা পুরো ফিট গ্রিন হবে মিসাইল, আর একটা হবে আপনার গ্রিনের ওপরে পিঙ্ক কালার হবে ও মিসাইল।
এটা গ্রিন অ্যাপেল, একটা একটা গোল মতো, একটা লম্বা। হুম, পিঙ্ক কালার। আচ্ছা, এইটা কি গ্রিন মিসাইল না গ্রিন গ্রিন অ্যাপেল?
না, এটা হচ্ছে গ্রিন আপেল, আমরা বলি গ্রিন আপেল। হ্যাঁ, লাল হয়ে যাবে পুরো, একটু সবুজ থাকবে, পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো খাওয়ার যোগ্য হয়ে গেছে সব নাকি?
হ্যাঁ, এগুলো তো রেডি, পুরো রেডি আছে।
একটা পেড়ে দেখান।
এই দেখুন, এগুলো একদম পুরো রেডি।
একদম রেডি। তো এত ফল কি করেন?
এইসব পাইকারি মার্কেটে আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, নাহলে এত ফল নিয়ে কি বা হবে, আর বাগানই বা করা কেন?
হুম,
তো আপনার নার্সারিতে আমি যাব যেখানে চারা পাওয়া যায়। আর কি কি ভ্যারাইটি আছে একটু চলুন দেখাই।
হ্যাঁ, এপারে এই সাদাটা দেখেন, সাদা আছে।
সাদা যেটা কমন আমরা বহুদিন ধরে খেয়ে আসছি সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা।
এটার ফলন তো খুব বেশি, সব থেকে বেশি।
হ্যাঁ, তারপর এই আছে আপনার red missile,
red missile, এইটা
red missile, এই দেখুন রেড মিসাইল পুরো গাছটা দেখেন। হ্যালো,
রেড মিসাইলের ফলনটা দেখার মতো, কোথাও ফাঁকা নেই।
ঠিক আছে।
এই রেড মিসাইল একটা একটু পেড়ে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এপারে আছে,
পুরো লাল এটা, তাই তো?
এই দেখুন পুরো একদম লাল লম্বা, এ আর বড় হবে অনেক।
হুম, থোকায় মনে হয় ছ সাতটা করে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো কেটে ফেলে দিয়েছি অনেক।
আচ্ছা, এখনের ফল কি মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি তো।
মিষ্টি হয় না?
হ্যাঁ
আচ্ছা, দেখবো একবার টেস্ট করে।
হ্যাঁ,
আর হ্যাঁ, দেখিয়ে দিই বন্ধুদের, তো টেস্ট করাতে পারবো না। তবে আপনার কি মনে হয় মানে কোন ভ্যারাইটিটা ছাদ বাগানে করলে ভালো হয়,
ওদিকে আরো আছে জামরুল। এখনই তো জামরুল রেড মিসাইলটাই মানে সবচেয়ে নাম।
জনপ্রিয় বেশি, খেতেও টেস্টি,
হ্যাঁ, হেভি টেস্টি, কোনো বীজ নেই, এ সলিড।
সিডলেস?
হ্যাঁ, এপারে আছে আসেন,
এটা কি আছে? এটা কি আছে?
এপারে গ্রিন আপেল আছে।
এটা গ্রিন অ্যাপেল।
হ্যাঁ, পুরো গাছ একটা আছে, ভাঙা চলছে, রানিং ভাঙা চলছে।
হ্যাঁ, মানে এখন বিক্রি হচ্ছে তাই তো বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপারে সাদা আছে। আরও অন্য বাগানের মানে আমাদের সব ছোট গুটি আছে, আমাদের চারটে বাগান আছে পর পর আর কি।
এগুলো সাদা। কটা আপনাদের বাগান আছে? চারটে বাগানে এরকম।
এটার পরে আর একটা বাগানে বাঁধা হচ্ছে, সেখানে চলে যাবো।
আচ্ছা, আমরা একটু পরে যাব আর একটা বাগানে যেখানে দেখাবো চারা।
হুম,
এখন এইখানটা গাছ ভর্তি যে ফলন হয় সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। এই যে একেবারে গোড়া থেকে, এই যে মাটি, এখান থেকে, এটা হোয়াইট যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে গাছ তো প্রচুর আছে। আর এবার আমরা যাব যেখানটায় চারা পাওয়া যায়, সেখানেও কিছু গাছ আছে, যেই মাদার গাছ থেকে চারাগুলো তৈরি করা হয় সেগুলো নিয়ে যাব। আর এগুলোও মাদার গাছ, এগুলো এখান থেকেও চারাটা তৈরি করা হয়। তাহলে চলুন যাওয়া যাক। চলে এসেছি আমরা জামরুলে যেখানে চারা আছে সেই চারার বাগানটায়। এখানটায় প্রচুর পরিমাণে চারা আছে। এগুলো কি আছে দাদা?
সব রেড মিসাইল আছে এখানে।
এগুলো সব রেড মিসাইল।
হ্যাঁ, একবার আসেন তুলে দেখেন, এগুলো মাটিতে হাতুড়ে দেওয়া আছে।
একটা চারা একটু তুলবেন? ও ও আচ্ছা, এগুলো মাটিতে দে, মাটিতে।
এরপর।
এখানে আছে এগুলো গ্রো ব্যাগে।
হ্যাঁ, আরও আছে আমার, এটা আমার একটা স্টক আছে, আর একটা স্টক আমার আর একটা বাগানে আছে।
আচ্ছা, সেখানটা যাব আমরা, কিন্তু এখানে এই যে গ্রো ব্যাগে যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভ্যারাইটি হবে?
এটা হবে আপনার গ্রিন মিসাইল, এটা পিঙ্ক কালার হবে।
আচ্ছা, গ্রিন আর পিঙ্ক মেশানো যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় ইঞ্চি গ্রো ব্যাগে আছে?
এটা ছয় আছে,
ছয় ইঞ্চি। এর দাম কীরকম হবে?
মোটামুটি একশো দেড়শো দুশো টাকার চারা আছে। ছোটোটা একদম একশো টাকা।
আচ্ছা,
এগুলো ওই মাটিতে আছে।
হ্যাঁ, এগুলো একটু বেশি হবে, তাই তো?
এগুলো হ্যাঁ, এগুলো দুশো টাকা দাম আছে।
দেড়শো এরকম।
এগুলো
এখানে আছে যত ভ্যারাইটি বলা হলো, ছ রকম ভ্যারাইটি সব কিন্তু এইখানটা আছে, এরকম গ্রো ব্যাগে রাখা আছে এই সাইজের।
এখানে
এগুলো কি গ্রাফটিং?
এগুলো গুটি কলম,
গুটি কলমে সব গাছ এখানে গুটি কলম, তাই তো?
সবই গুটি কলম।
সব গাছ কিন্তু গুটি কলমের এখানটায়।
এগুলো দেখুন, এগুলো গ্রিন আপেল, এই গাছগুলো দেখুন, এগুলো গ্রিন আপেল আছে।
বেশ বড় সাইজের গাছ আছে।
হ্যাঁ,
এই সাইজের গাছের কি দাম পড়বে?
এগুলো দুশো টাকা দাম। এর হাইট দেখুন, সাড়ে চার ফুট চার ফুট করে সব হাইট আছে।
দুশো টাকা দাম, যেহেতু বড় সাইজ। হ্যাঁ, মোটামুটি মাথার হাইটের কাছাকাছি।
এবছরে এই গরমে ফল দেবে গেছে।
এবছরই ফল দেবে।
হ্যাঁ, সাদা আছে ওপারে।
আর জামরুল খুব সহজেই হয়, তাড়াতাড়ি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জামরুল গাছ মানে ফল হতে অন্যান্য গাছে যেমন দু তিন বছর সময় লাগে, জামরুলে হয় না।
এ দেখুন ওখানে একটা একটা গাছ আছে আমার, দেখুন এখানে, এটা হচ্ছে গ্রিন মিসাইল পিঙ্ক কালারটা।
এই যে বড় গাছ।
হুম, ফলও আছে।
আচ্ছা, চারাগুলো যে দেখাচ্ছি, চারাগুলো পাবেন কিভাবে? অনলাইনে হয় আপনাদের ডেলিভারি?
হ্যাঁ, অনলাইনে একটু খরচ বেশি হবে, খরচ বহন করলে আমি পাঠিয়ে দেবো।
হুম, মানে সারা ভারতবর্ষে আপনাদের ডেলিভারি হয়,
হ্যাঁ হ্যাঁ, এবারে যদি বেশি বেশি গাছ নেয় আমি তখন বাসের ব্যবস্থা করে দিই, যে পয়সাটা অনেক কমে হবে আর কি।
ট্রান্সপোর্ট। হুম, মানে কোনো নার্সারি ম্যান যদি চায় তাহলে এখানে হোলসেল প্রাইসে নিতে পারেন।
এবারে যদি অনলাইনে হয় অনেক খরচ হবে, নিতে পারে।
আমি যেগুলো দেখালাম এগুলো রিটেল প্রাইস। কেউ যদি একটা বা কয়েকটা নেয় সেক্ষেত্রে এই দামগুলো পড়বে, হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই একটা মানে চারা ওইদিকে দেখুন ওইগুলো আছে,
এখানটায় আছে প্রচুর চারা আছে।
আর একটা স্টক আছে, আমরা যাবো ওখানে।
আচ্ছা, এইটা এইখানে যে স্টকগুলো আছে মোটামুটি আমি দেখিয়ে দিলাম। কিছু মাটিতে আছে, গুটি কলম করা হয়। এইগুলো মাটিতেই আছে, এগুলো কি মাটি থেকে গ্রো ব্যাগে বসাবেন তারপর দেবেন?
হ্যাঁ, এগুলো তুলে নিয়ে গ্রো ব্যাগে দেবো।
হুম, আর কিছু রেডি গাছও এখানে আছে যেগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে, ও বাগানে আছে, আর স্টক আছে।
আর আরও একটা জায়গা আছে, সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, ভালো কিছু দেখতে পাবেন। আর যোগাযোগ কিভাবে করবেন, ফোন নাম্বার সব কিছুই আপনাদের বলে দেব। চলুন তা
এসে যায়নি। তোর ফোন নাম্বারটা কত বলো তো?
এইখানে যা আছে সবই দেখাচ্ছি। রেড মিসাইলের চারা, এটা আর একটা বাগান যেখানে চলে এসেছি।
হ্যাঁ
গ্রো ব্যাগগুলো একটু মাটিতে ঢুকিয়ে বসানো আছে যাতে গাছগুলো হেলদি থাকে।
ঠিক আছে, বেরিয়ে গেছে তো?
গাছ সবসময় মাটির সংস্পর্শে থাকলেই হেলদি থাকে, ভালো থাকে।
হ্যালো, বেরিয়েছে বেরিয়ে।
গেছে তো।
রেড মিসাইলের চারা এইরকম আপনারা একদম ছোট চারা যেগুলো একশো টাকা থেকে স্টার্টিং, আর তারপরে দেড়শো, দুশো, বড় গাছ হলে দুশো, এরকম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা
এটা দু বছরের গাছ।
দু বছরের গাছ, এই আমি ওষুধ মেরেছিলাম, এই ছড়া বড়া হয়ে এসছে, প্রত্যেকটা আছে, প্রথম এসছে এই।
হ্যাঁ, এই প্রথম, এবছর প্রথম এসছে নাকি?
হ্যাঁ, এবছর প্রথম রেড মিসাইল।
আচ্ছা, ফুল এসছে।
এই দেখুন, এই দেখুন সব এসছে। দু বছর তো একটু অল্প হবে, তিন বছর থেকে মানে ম্যাচুরেট হয়ে যাবে, তখন এ পুরো পূর্ণ ফল দেবে। সব গাছে ফল আছে, চারা সব
এগুলো সব রেড মিসাইল, তাই তো?
সব রেড মিসাইল আছে।
আপনার ডিমান্ড তাহলে রেড মিসাইলের বেশি।
হ্যাঁ, রেড মিসাইলটা বেশি চলছে,
আচ্ছা, প্রচুর চারা আছে, একটু আধটু নয়।
একদম এবারে পর্যন্ত আছে।
আচ্ছা দাদা একটু বলে দিন যে এই চারাগুলো আপনাদের কাছ থেকে পাবেন কিভাবে, একটা কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি নিয়ে যায় তো অনেক খরচাতে কম হবে, এবারে অনলাইনে একটু খরচ হবে।
হুম হুম
এবারে চারা যদি বাইরে থেকে কেউ আসে, তার মানে শিয়ালদা থেকে সাউথ সেকশন থেকে ট্রেন ধরতে হবে, বারুইপুর লোকাল আছে, ডায়মন্ড হারবার আছে, লক্ষ্মীকান্তপুর আছে, নামখানা, কাকদ্বীপ। বারুইপুর স্টেশনে নামতে হবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন রোডে আসতে হবে। ওখানে টোটো থাকে, একটা গির্জা আছে, খ্রিস্টান গির্জা, টোটোতে উঠে বলবেন যে বারুইপুর জামরুল বাগান, ও যে কেউ নিয়ে চলে আসবে।
আপনার নামটা বলে দিন।
আমার নাম হচ্ছে রহমান মোল্লা, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two. এই নাম্বারে আমাকে ফোন করলে সবই সময় পাবে।
যখন ইচ্ছা ফোন করে নেবেন দাদার সাথে যোগাযোগ করার জন্যে।
হ্যাঁ,
যদি বেশি পরিমাণে নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
সেটা আমি, হ্যাঁ,
আচ্ছা, শুধু কি আপনার জামরুল, তাই তো?
শুধু জামরুল।
শুধু জামরুল পাওয়া যাবে এখানে। যেমন বড় গাছ আছে তেমনি ছোট গাছও আছে। এখানটায় কিছু গাছে ফুল এসছে। আর এই ছোট গাছগুলো, এগুলো কতদিনের গাছ হবে এগুলো?
এগুলো এই বর্ষায় মানে গুড়িটা কাটা হয়েছিল।
এই বর্ষাতে গুটি কাটা হয়েছে। আচ্ছা, গাছের গোড়াগুলো তো খুব মোটা দেখছি।
হ্যাঁ, মোটা গাছ। এগুলো পুরাতন চারা আছে, আগের বছরের চারা আছে,
আগের বছরের চারা, মানে একটু বড় সাইজের।
এগুলো আগের বছরের, পুরো ঝোপালো আছে।
এই চারার মধ্যেও কিন্তু কিছু ফুল চলে এসছে দেখতে পাচ্ছি কিছু কিছু গাছে। প্রচুর চারা আছে, মানে সব কিছুই পাওয়া যাবে তো, ছ রকম ভ্যারাইটির, ছ রকম ভ্যারাইটির জামরুল সব চারা কিন্তু এখানটায় পাওয়া যাবে।
এবারে আছে, হ্যাঁ, সব ছ রকমেরই জামরুল পাবেন, পাওয়া যায়। এগুলো গ্রিন আপেল আছে,
এখানটাও আরও আছে, এগুলো গ্রিন অ্যাপেল।
গ্রিন অ্যাপেলের পাতাগুলো একটু ডার্ক হয় নাকি? এগুলো একটু ডার্ক দেখাচ্ছে, আপনারা কি দেখে বোঝেন?
হ্যাঁ, আমরা পাতা দেখলে আমরা বুঝতে পারি, এই পাতা আমরা সবসময় ঘাঁটছি তো।
পাতা দেখে। হ্যাঁ হ্যাঁ।
এই পাতাটা দেখুন, এর গ্রিন আপেলের পাতা সরু লম্বা।
কতদিন ধরে চলছে আপনার এই বাগান?
এ মানে আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছর, মানে আমরা ছোট থেকেই আর কি জামরুল থেকেই আছি।
আচ্ছা,
এটা হচ্ছে এই দেখুন, এই পাতাটা দেখুন, এই এটা কিন্তু আগে ছিল না, এটা খুব বেশি হলে পনেরো বছর মতো এই থাই জামরুলটা এখানে হচ্ছে।
এর পাতাটা আবার একটু হুম হুম
আগে ছিল সাদা, শুধু সাদা।
হুম আগে শুধু সাদা ছিল।
হুম, এটা এই পিঙ্ক কালার যেটা, এর পাতাটা দেখুন।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার, মানে শুধু পিঙ্ক, সবুজ পিঙ্ক।
না, এটা মানে সবুজের উপরে পিঙ্ক হবে
আচ্ছা, আর এইটা সাদা নাকি?
না, এর সব রেড মিসাইল আছে।
এগুলো রেড মিসাইল।
সাদা ওই বাগানে দেখালাম আছে।
যেগুলো প্রথমে দেখালাম সেগুলো ফল হয়ে গেছে, ফল পাড়া হচ্ছে এবং সেগুলো বাজারজাত করা হচ্ছে। আর এখানে যেগুলো দেখাচ্ছি সেগুলো গুটি থেকে ফল ফলে ধরছে আর কি সবে, একটু পরে, মানে এইভাবেই আর কি হতে থাকে ক্রমাগত। কিছু ফল শেষ হয় কিছু গাছের, আবার কিছু গাছে ফল আসতে থাকে, যার ফলে অনেক দিন ধরে আমরা এই গাছ থেকে ফল পেতে পারি। তাহলে বন্ধুরা, ভিডিও আর বড় করছি না, আজকে এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও উৎসাহ পাবো।
গেছো গেছে।
আজ এখানেই শেষ করলাম, নমস্কার।